বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Afroz'schannel. আজকে দেখিয়ে দেব টক দইয়ের রেসিপি। একদম সহজভাবে টক দইয়ের রেসিপিটা দিব। দই বানানো আসলে খুবই ইজি, কিন্তু অনেকের কাছেই দই বানানোটা অনেক কঠিন মনে হয়। খুব ইজি আসলে, আমি দেখিয়ে দেবো। এই যে দেখো কি সুন্দর বসেছে দইটা। আর টক দই তো শরীরের জন্য খুবই উপকারী, এটা তো আর বলার অপেক্ষাই রাখে না। ঘরে খুব সহজে আমি দেখো কি সুন্দর বসছে, তাই না? একটু পানি ওঠে নাই, খুবই সুন্দর দই বসে গেছে। একদম সহজভাবে দেখিয়ে দেব যে ঘরে কিভাবে এত সুন্দর টক দই বসানো যায়। এই একই ওয়েতেই কিন্তু চিনি দিলেই কিন্তু মিষ্টি দই বসানো যাবে একইভাবে, ঠিক আছে? তো প্রথমে যেটা করতে হবে সেটা টক দই নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ, একটা ছাঁকনিতে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্রথম কাজ। টক দইটাকে যেটা দইয়ের বীজ বলি আমরা, টক দই, দই বসাতে কিন্তু দই লাগবে। তো টক দই প্রথমে কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে, ঠিক আছে? আর এদিকে চুলায় চলে আসছি, একটা পাতিল বসিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। এটা গরুর দুধ, আমার দুধওয়ালা মামা হচ্ছে যে বাসায় প্রত্যেকদিন দুধ দেয়, সেই দুধটাই জাল করে রেখেছিলাম। এই কোনো ঘন করিনি, কিছুই করিনি, জাস্ট জাল দিয়ে রেখেছিলাম। সেই দুধটাই পাতিলে নিয়ে নিয়েছি। এবার ভালো করে জাল দিয়ে নেব। এখানে 1 লিটার আছে, এখান থেকে আমি 75 ml মানে 75 মিলিলিটার করে নেব, মানে এটাকে এক ভাগ, 4 ভাগের এক ভাগ কমিয়ে নেব। 1 লিটার মানে কিন্তু 3 কাপ, এই 4 কাপ হবে, সেখান থেকে 1 কাপ আমি দুধ কমিয়ে নেব, ঠিক আছে? জাল দিয়ে কমিয়ে ফেলবো। খুব বেশি কিন্তু ঘন করা যাবে না। টক দই বসানোর জন্য অল্প একটু কমিয়ে নিলে জাল করে সেটাতেই ভালো টক দইটা বসে, ঠিক আছে? তো এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এভাবে নাড়াচাড়া করে 10 থেকে 15 মিনিট জাল করে নিলেই কিন্তু হচ্ছে তোমার দুধটা রেডি হয়ে যাবে দইয়ের জন্য। এর থেকে বেশি ঘন করার দরকার নেই টক দইয়ের জন্য। মিষ্টি দই হইলে তখন 1 লিটারকে হাফ লিটার করে নিলেই কিন্তু মিষ্টি দইটা খুব ভালো বসবে, ঠিক আছে? আর আমার দুধওয়ালা মামা খুব ভালো দুধ দেয়, দুধটা এমনিতেই অনেক ঘন। তো এই যে জাল করে নিয়েছি, চুলাটা অফ করে দিয়েছি। এবার এরকম নাড়াচাড়া করেই কিন্তু দুধটা হালকা ঠান্ডা করে নিতে হবে। দুধটা ঠান্ডা করার জন্য কিন্তু আমাদের ফ্যানের বাতাসে বা কোথাও রাখা যাবে না, ঠিক আছে? এই আর কি, এভাবে নাড়াচাড়া করেই ঠান্ডা করে নিতে হবে।
তো আর এদিকে আমি যেটা করি, একদম বাসায় আমি যেভাবে করি সেটাই তোমাদের দেখিয়ে দেব। একটা মাটির হাঁড়ি নিয়েছি, এটাতেই আমি দই বসাই। তো এই মাটির হাঁড়িটাতে আমি ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। জাস্ট এটা মাটির হাঁড়িটাকে গরম করার জন্য। ভালো মাটির হাঁড়িটা ভালো গরম হইলে তখন দইটা খুব ভালো বসবে। তো এটা আমি ডাইরেক্ট হিটে দিব না, তো গরম পানি একদম টকবগে গরম পানি দিয়ে দিয়েছি। সেটা 10 মিনিট এই হাঁড়ির মধ্যে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে পানিটা ফেলে ফেলে দিচ্ছি। এবার খুবই গরম হয়ে গেছে মাটির হাঁড়িটা। তো এবার গায়ে যে পানিটা আছে সেটা আমি টিস্যু দিয়ে খুব ভালো করে মুছে নেব। খুব ভালো করে মুছে নিতে হবে যাতে পানিটা না থাকে, একদম হাঁড়ির গায়ে পানি না থাকে, সেভাবে মুছে নিতে হবে। তো হাঁড়িটা কিন্তু অনেক গরম আছে। আমি একদম আমার বাসায় যেভাবে তৈরি করি, যে কোনোভাবে বসালেই কিন্তু দই বসে যায় আল্লাহর রহমতে, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই আর কি। আর এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, দইটা আমি হচ্ছে যে দইটা পানি ঝরাতে দিয়েছিলাম ওইটাই এখানে নিয়ে ভালো করে দইটা ফেটিয়ে নেব। হ্যান্ড উইক্স দিয়ে খুব সুন্দর করে এটাকে একদম ক্রিমি টেক্সচার না হওয়া পর্যন্ত এটাকে ফেটিয়ে নিতে হবে। দেখো আমি কিভাবে নিচ্ছি, জাস্ট প্রসেসটা দেখলেই কিন্তু হয়ে যায়। এটা আহামরি কোনো কিছুই ব্যাপার নয়। দুই একবার হয়তো তোমরা ব্যর্থ হবে, তারপরে আবার দেখবে যে ঠিক বসেছে। দুই একবার আমারও হয় যে দই বসতে চায় না, কেন হয় এটা আমি ঠিক জানি না। তো এক দুইবার নষ্ট হওয়ার পরে ঠিকই তোমরা পেরে যাবে ইনশাল্লাহ, এই আর কি। তো অল্প একটু দুধ দিয়ে দিলাম দইয়ের মধ্যে, এটাকে আরও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কিভাবে নিচ্ছি দেখলেই জাস্ট হয়ে যাবে। ব্যাস, দেখতেই পাচ্ছ খুব ভালো করে দইটা আমি ফেটিয়ে নিয়েছি। অল্প অল্প দুধ দিয়ে, অল্প একটু দুধ দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। একটুও যেন দলা না থাকে দইয়ের মধ্যে, সেই দিকে খেয়াল রাখতে হবে। এবার এই দুধটার মধ্যে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা কেমন গরম থাকতে হবে তোমরা তো সবাই জানো, যেন আঙ্গুলটা বেশ কিছুক্ষণ আমি রাখতে পারি এরকম। খুব ঠান্ডাও করা যাবে না, খুব বেশি গরমও করা যাবে না, গরমও থাকা যাবে না দুধটা, ঠিক আছে? এবার খুব ভালো করে দুধটার সাথে দইটা মিশিয়ে নিচ্ছি। টক দইটা কিন্তু রেগুলার খেলে শরীরের জন্য খুবই ভালো। এটা কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ করে আমাদের। আর এর তো উপকারিতার কোনো শেষ নাই, আমরা জানি। এবার এইটা দুধটা আমি ঢেলে দিচ্ছি মাটির পাতিলে। একটু উঁচু থেকে আমি এটা ঢালি, তাহলে কি হয়, উপরে একটা বাবল ক্রিয়েট হয়, ঠিক আছে? একটু উঁচু থেকে দুধটা ঢেলে দিবে, তাহলে এরকম উপরে বাবল ক্রিয়েট হবে, ঠিক আছে? এবার উপরে আমি একটা টিস্যু দিচ্ছি, কারণ অনেক সময় একটু গরম থাকলে একটু পানি পড়ে উপরে, তো তার জন্য একটা টিস্যু দিয়ে মাটির ঢাকনাটা দিয়ে দিলাম।
এবার খুব ভালো করে ঢেকে দিচ্ছি যাতে কোনো ফাঁকা টাকা না থাকে, এই আর কি। এবার একটা টাওয়েল দিয়ে এটাকে ঢেকে রাখবো সারা রাত্রের জন্য, ঠিক আছে? কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা কিন্তু লাগবে, এজন্য রাত্রে করাই ভালো। রাত্রে রেখে দিলে সারা রাত সকালে উঠে দেখলেই হয়ে যায় যে দইটা বসে যায়। আর এরকম টাওয়েল দিয়ে ঢাকার পরে খেয়াল রাখতে হবে, আমার কাছে মনে হয় যেন এটা নাড়া না লাগে। যদি নাড়া লাগে, বেশি ঝাঁকাঝাঁকি করা হয়, তাহলে আমার কাছে মনে হয় দইটা বসতে চায় না, ঠিক আছে? একটা টিপস দিয়ে দিলাম। তো এই যে সারা রাত্রের জন্য রেখে দিয়েছি, একদম পরের দিন সকালবেলা চোখ মুছতে মুছতে আমি উঠে এসে দেখতেছি যে দইটা বসছে কিনা। এটা কিন্তু খুবই ভালো লাগে, যখন দইটা বসে তখন মনটা খুবই ভালো লাগে, এই আর কি। তো দেখো দইটা কিন্তু খুব সুন্দর বসে গেছে, খুবই সুন্দর। এখন যদি একটু নর্মাল ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা রাখা হয় তাহলে খুব সুন্দর দইটা বসে যায়। দেখো এখন ফ্রিজে রেখেছিলাম, বের করে নিয়েছি। এবার একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর বসছে না, আর একটুও পানি বের হবে না। ফ্রিজে রাখলে পরে একটু বের হতে পারে, কিন্তু দেখতেই পাচ্ছ দইটা কি সুন্দর বসেছে, তাই না? ওকে, thank you, আসসালামু আলাইকুম।